এখন পৃথিবীর সবচেয়ে আলোচিত বিষয় ফিলিস্তিন সংকট। গাজায় প্রতি 10 মিনিটে একটি বোমাবর্ষণ করা হচ্ছে, প্রতি 10 মিনিটে নিহত হচ্ছে একজন শিশু। গাজা এখন শিশুদের জন্য সবচেয়ে বিপজ্জনক স্থান। অবরুদ্ধ গাজার 70% স্থাপনা ধ্বংস করে দেওয়া হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধ্বংসপ্রাপ্ত হিরোশিমা নাগাসাকির সঙ্গেই সম্ভবত গাজাকে তুলনা করা চলে। ফিলিস্তিনি মহাসংকট নিয়ে আলোচনা করা হবে জানা অজানার এই পর্বে। Israel যেখানে তার ঔপনিবেশিক প্রকল্প এগিয়ে নিতে মরিয়া হয়ে কাজ করছে, সেখানে আরব শাসকগোষ্ঠী নিজেদের স্বার্থের বাইরে কিছু ভাবতেই পারছে না এবং ফিলিস্তিনিদের বিষয়কে উপেক্ষা করে যাচ্ছে। আরব দেশগুলোর এই উন্নাসিকতার কয়েকটি উল্লেখযোগ্য কারণ রয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর শাসক পরিবারগুলো ক্ষমতার প্রশ্নে কোনো ধরনের আপোষ কখনোই করে না। আবার এসব দেশে গণতন্ত্র বা জনগণের প্রতিনিধিত্বশীল সরকার ব্যবস্থাও কাজ করে না। তারপরেও অনেকেই মনে করেন লিবিয়া ও সিরিয়ার ঘটনার পর আরব দেশগুলোর রাজপরিবারগুলো নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার বিষয়টি নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন। এর মধ্যে প্রাথমিক ও প্রধান কারণ, আরব নেতারা ইসরায়েলের সামরিক ক্ষমতাকে ভয় পান। বিশেষ করে Israel কার্যত একটি পারমাণবিক শক্তিধর দেশ হওয়ায় তাদের ভয়টা বেশি। ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়ালে তা আরব দেশগুলোর জন্য ভয়াবহ হতে পারে, এমনটি আরব নেতারা বিশ্বাস করেন। তারা এটাও বিশ্বাস করে যে Israel ও তার পশ্চিমা মিত্রদের সঙ্গে যুদ্ধে জড়ালে সেটি আরব সেনাবাহিনীগুলোর ক্ষমতাকে ধ্বংসের দিকে ঠেলে দেবে এবং তাদের উচ্চবিলাসী জীবনযাপনকে বাধাগ্রস্ত করবে। কেননা Israel পশ্চিমাদের একটি সাম্রাজ্যবাদী সহচর। তারা সব দিক হিসাব নিকাশ করে এই সিদ্ধান্তে এসেছেন, যেহেতু তারা মার্কিন শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারবে না, আবার পশ্চিমাদের তালে তাল মেলালে তাদের ক্ষমতার স্থায়িত্ব বাড়বে, আর্থিক, সামাজিক, রাজনৈতিক দিক দিয়ে নানা সুবিধা ভোগ করা যাবে। সেহেতু পশ্চিমাদের কথার বাইরে না গিয়ে চলাই সব দিক থেকে নিরাপদ। শুধুমাত্র আরবদের দোষারোপ করলেও ভুল হবে। সমগ্র বিশ্বের ছোট বড় মিলিয়ে 52টি muslim কান্ট্রি রয়েছে। সবাই যে দুর্বল তাও কিন্তু নয়। muslim বিশ্বের মধ্যে কয়েকটি দেশ সামরিক দিক দিয়ে পরাশক্তির কাতারে, কিন্তু হায় আফসোস, তারা নিজ স্বার্থে এতটাই মগ্ন যে তাদের ভাইয়ের রক্তের ফোঁটা তাদের অন্তরকে সামান্যতম গলাতে পারেনি। muslim বিশ্বের দু একটি হাতে গোনা দেশ ছাড়া বাকি দেশগুলো শুধুমাত্র নিন্দা জানিয়েই তাদের দায় এড়াচ্ছে। এইসব জাতিকে ইতিহাস কখনো ক্ষমা করবে না।
স্বাধীন ফিলিস্তিনি গঠনই হতে পারে এর সমাধান, তবে এর জন্য কয়েকটি কাজ, কয়েকটি সিদ্ধান্ত, কয়েকটি ঘোষণা অপরিহার্য। ১. আরব বিশ্বসহ পুরো মুসলিম বিশ্বকে এক হতে হবে। ২. পশ্চিমা বিশ্বকে কাউন্টার দিয়ে ইসরায়েলকে অর্থনৈতিকভাবে চাপে ফেলতে হবে। ৩. ইসরায়েলের সাথে অনির্দিষ্ট সময়ের জন্য সকল ধরনের বাণিজ্যিক কার্যক্রম বন্ধ করে দিতে হবে। ৪. ওআইসি ভুক্ত প্রত্যেকটি দেশ একত্রিত হয়ে পশ্চিমাদেরকে এবং জাতিসংঘকে ফিলিস্তিন রাষ্ট্র সংকট সমাধানের জন্য চাপ প্রয়োগ করতে হবে। ৫. পশ্চিমাদের ছাড়াও রাশিয়া ও চীনের সাথে ফিলিস্তিনি রাষ্ট্র সমাধানে কূটনৈতিক প্রক্রিয়া চালিয়ে যেতে হবে। এতে হয়তো বা বড় কোনো সংঘাত ছাড়াই ফিলিস্তিন রাষ্ট্র সংকট সমাধান হয়ে যেতে পারে। তবে এর জন্য ইসলামী শাসক গোষ্ঠীগণকে হতে হবে সৎ, নিষ্ঠাবান, দেশপ্রেমিক, ধার্মিক ও দুঃসাহসিক। তবেই এটা সম্ভব হবে। আজকের মতো এতটুকুই। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নামাজের কথা মনে রাখুন, জানা অজানাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।